হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন।
আরু এখন কোথায় যাবে?
আমরাও খুব ভালো আছি।
স্টেশনে কি আছে?
রথের মেলা দেখতে যাচ্ছি, চলো। সেইখানে অনেক জিনিস ভাজা হচ্ছে, চলো তোমাদেরকে খাওয়াবো।
আরুর কথা শুনে আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন এতক্ষণে যে আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমরা রথের মেলায় যাচ্ছি। প্রতি বছরের মতোই এই বছরও আমরা রথের মেলা দেখতে যাচ্ছি মেছেদাতে যে ইস্কন রথটা হয় ওখানেই। তবে এই বছর আমরা রথের দিন মেলা দেখতে যাইনি, গিয়েছিলাম পরের দিন। আমরা আগের থেকেই প্ল্যান করে রেখেছিলাম যে আমরা রথের দিন যাব না, কেন কি প্রতি বছরই আমাদের খুবই ভিড়ের মধ্যে পড়তে হয়। তাই আগের থেকেই আমরা ডিসাইড করেছিলাম যে পরের দিন আমরা মেলা দেখতে যাব। যেহেতু 8 দিন মেলা থাকে, তাই পরের দিন আমরা গিয়েছিলাম আর গিয়ে দেখলাম প্রচণ্ড ভিড়ও রয়েছে। তবে রথের দিনের মতো অতটা ভিড় ছিল না, তাই আমরা খুব ভালোভাবেই রথের মেলাটা ঘুরে দেখতে পেরেছিলাম। এই যে আমরা এখন হাঁটতে হাঁটতে চলেই এসেছি মেলার মধ্যে। ঢোকার মুখেই রাস্তার দুই দিকে অনেক রকম দোকান বসেছে। আর এই যে এই দোকানটা দেখুন, একেবারে নতুন বসেছে। এই বছরই আমার লক্ষ্য পড়ল। খুব সুন্দর সুন্দর এখানে একতারা আর বাঁশি পাওয়া যাচ্ছিল। আমি একটু টুংটুং করে বাজিয়েও দেখলাম, যদিও বা আমার পক্ষে এটা বাজানো সম্ভব না মনে হলো। যারা বাজায় তারা বাজিয়ে গান গাইতেই পারবে। আর তাছাড়াও উনি বলছিলেন যে এটা বাড়িতে সাজিয়েও রাখতে পারো, খুবই ভালো লাগবে দেখতে। তারপর আরুর জন্য কয়েকটা বই কিনে নিলাম। বিভিন্ন রকমের দেখলাম বই এখানে রয়েছে, বাচ্চাদের, বড়দের। আরুর জন্য কয়েকটা বই কিনে তারপর আমরা গেলাম ইস্কন মন্দিরে। সামনেই ওখানে দাঁড়িয়েছিল রথ। রথের মধ্যে দেখলাম রাধাকৃষ্ণ রয়েছে। আমরা প্রথমে রথ দেখলাম, দেখে প্রণাম টনাম করে তারপর ইস্কন মন্দিরের ভেতরে গেলাম। আমরা রথের পরের দিন গিয়েছিলাম, ভেবেছিলাম যে একেবারেই ফাঁকা থাকবে, কিন্তু না, দেখলাম রথের পরের দিনও অনেকটাই ভিড় ছিল, মানে অনেক লোকই ছিল ওখানে। এখানের ইস্কন মন্দিরটা খুব সুন্দর সাজানো গোছানো, আর প্রতিদিনই এখানে কিছু না কিছু অনুষ্ঠান থাকে। আর এখানে অনেকজনই নাকি থাকেন, আগে শুনেছি। অন্য সময় আসা হয় না, এই রথের সময়টাতেই এখানে আসি। তো আমরা ভেতরে গেলাম, গিয়ে দেখলাম ওখানে কীর্তন চলছে। এই যে সামনেই রয়েছে প্রসাদ, ইচ্ছে হলে ওখানে পুজো দেওয়া যায়, তাই প্রসাদ বিক্রি হচ্ছিল। ভেতরে গিয়ে দেখলাম ওখানে জগন্নাথ দেব ও সুভদ্রা বলরামের মূর্তি রয়েছে, আর তার সাইডে দেখলাম খুব সুন্দর একটা শ্রীকৃষ্ণ ও রাধার মূর্তি রয়েছে। খুব ভালো লাগলো দেখে, কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে মেলার দিকে গেলাম। এই যে এই দোকানটা দেখো, এটা ইস্কনের একটি রেস্টুরেন্ট। এখানে সব নিরামিষ খাবার দাবার পাওয়া যায়। তো ওখান থেকে আমরা এই পনির প্যাটিস বলতে পারো বা পনিরের সিঙ্গাড়া বলতে পারো, এরকম একটা কিছু আমরা নিয়েছিলাম। খেতে ভালোই ছিল, বেশ ভালো লাগলো। তারপর আমরা গেলাম মিষ্টির দোকানে। ওখানে জিলিপি ভাজা হচ্ছিল, গরম গরম জিলিপি নিলাম ও আরও অনেক কিছুই নিয়েছিলাম, যেমন এই যে লাল মিঠাইগুলো নিয়েছিলাম আর নিমকি নিয়েছিলাম। জিলিপি খেতে আমার তো বেশ ভালোই লাগে। তোমাদের কাদের কাদের জিলিপি খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ওখান থেকে গরম গরম জিলিপি নিয়ে আমরা তারপর দাঁড়িয়েছিলাম এই ঘুগনির দোকানে। মেলায় যে এই ঘুগনিগুলো পাওয়া যায়, এই ঘুগনি আবার আমার শাশুড়ি মায়ের খুবই পছন্দের, তাই আমরা প্যাক করে নিয়েছিলাম। এরপর আমরা মেলার মধ্যে গেলাম, গিয়ে বিভিন্ন রকমের দোকান দেখছিলাম ঘুরে ঘুরে। আগে না আমার মেলা খুব একটা ভালো লাগতো না, এত ভিড়, এত আওয়াজ, আমি খুব একটা মেলায় যেতামই না। কিন্তু এখন দেখো মেলাই আমার যেন বেশি ভালো লাগে। যেখানেই যা মেলা হোক না কেন আমি সবার আগে যাই। এই যে এই দোকানটা দেখছো, এই দোকানটা থেকে আরুর জন্য দুটো হার নিয়েছিলাম, বেশ ভালো দেখতে ছিল। তারপর আবারও অন্য দিকটা গেলাম, গিয়ে দেখছিলাম কি নেওয়া যায়। এত দোকান ঘুরে দেখতে দেখতে অনেক কিছুই প্রায় কেনা হয়ে গিয়েছিল। তারপর এই যে আরুর বায়না হলো তার প্রিয় কটন ক্যান্ডি খাওয়ার, ও তো পেয়ে ভীষণই খুশি হয়েছিল। তারপর আমরা খেয়েছিলাম মাশরুম পাকোড়া, যেটা খেতে খুবই ভালো ছিল। এরপর আমরা আরও কয়েকটা দোকান ঘুরেছিলাম ও অনেকগুলো জিনিস কিনেছিলাম, সেগুলো আর ক্লিপিং নেওয়া হয়নি। তারপর সোজা আমরা হাঁটতে থাকলাম বাড়ির দিকে। যেতে যেতে এখানে ফুচকা খেয়েছিলাম, এটা স্টেশনের একেবারে সাইডে। খুব একটা ভালো ছিল না ফুচকাগুলোর টেস্ট। এরপর মোমো কিনে বাড়ি চলে গিয়েছিলাম। এই যে বাড়ি পৌঁছে গেছি আর আরুকে দেখতে পাচ্ছ, আরুকে চেঞ্জ করিয়ে দিয়েছি। সে এখন মিষ্টি খাচ্ছে তার ঠাম্মির সাথে, আর তার ঠাম্মি মিষ্টির সাথে সাথে তার প্রিয় ঘুগনি খাচ্ছে। আর আমি খেয়েছিলাম মোমো। আমরা ওই দিন মাসির বাড়িতেই ছিলাম, পরের দিন বাড়ি এসেছিলাম। এইভাবেই সুন্দর একটা দিন কাটিয়েছিলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।